Hello everyone, welcome back to my channel. আজকে আমরা একটা ধাবা স্টাইল পনির কারি রেসিপি দেখব। সেটা বানাতে আমাদের কি কি লাগছে, চলুন দেখে নিই। প্রথমে কড়াইতে একটা শুকনো লঙ্কা, 1 টিস্পুন মৌরি, 1 টিস্পুন মেথি, 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন গোটা ধনে আর দু থেকে চারটে কারি পাতা দিয়ে ড্রাই রোস্ট করে মশলাটাকে বেটে নেব। তারপর কড়াইতে 5 টেবিল স্পুন সাদা তেল দিয়ে পনিরের টুকরোগুলোকে নুন দিয়ে হালকা ভেজে তুলে নেব। একই তেলে একটু পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা আর টমেটোর পেস্ট দিয়ে আমরা একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া শুরু হলে 1 টিস্পুন কাশ্মীরি মির্চ গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ অনুসার নুন আর অল্প চিনি দিয়ে মশলাটাকে আবারও কষে নেব। এই স্টেজে আপনারা জলও অ্যাড করতে পারেন। মশলাটা একটু কষানো হয়ে গেলে আমরা পনিরের টুকরোগুলোকে দিয়ে আবারও হালকা নাড়িয়ে নেব। তারপর 1 কাপ দুধ দিয়ে পনিরগুলোকে মশলার সাথে একটু ফুটতে দেব। ওই সেম টাইমে একটা ছোট বাটিতে আমাদের আগে ড্রাই রোস্ট করা মশলা থেকে 1 টিস্পুন সরিয়ে 1 টিস্পুন সাদা তেল আর 1 টিস্পুন ভিনেগার দিয়ে একটা মশলা তৈরি করে নিতে হবে, যেটাকে আমরা এবার পনিরের রেসিপিতে অ্যাড করব। মশলাটাকে দিয়ে আমরা একটু পনিরগুলোকে নেড়ে নেব। হালকা নাড়াচাড়া করা হয়ে গেলেই ওপর থেকে ক্রাশ করে কসুরি মেথি দিয়ে আমাদের রেসিপি আজকে রেডি হয়ে যাবে। এবার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।